বিশ্ববিখ্যাত ইকোনমিস্ট পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশ সঠিকভাবে এগোচ্ছে, জনগণ আমাদের সাথে আছে। চট্টগ্রাম কক্সবাজারের বিমান উড্ডয়নের পর চাকা খুলে গিয়েছে, কিন্তু সফল অবতরণের ফলে যাত্রীদের কোনো ক্ষতি হয়নি। সারা রাজধানীতে ময়লার সিন্ডিকেট। আপনারা কি সিন্ডিকেটে ভোগান্তিতে ভুগছেন? ফারাক্কা এদেশের মানুষের জীবিকা কেড়ে নিয়েছে। এ নিয়ে দৈনিক amardesh পত্রিকার আজকে নিউজ রয়েছে। এই চারটি সংবাদ নিয়ে মূলত আলোচনার দাবি রাখে। এক নাম্বার, রাজধানীতে ময়লার সিন্ডিকেট, এদেশের মানুষের জীবিকা কেড়ে নিয়েছে ফারাক্কা, আমরা সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে আছে। আরেকটি সংবাদ হলো, উড্ডয়নের পর খুলে পড়ল চাকা, সফল অবতরণের কারণে যাত্রীদের কোনো ক্ষতি হয়নি। প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, রাজধানীতে ময়লা মাফিয়াস বেপরোয়া সিন্ডিকেট, ভয়ঙ্কর সিন্ডিকেট। এই সিন্ডিকেট কিভাবে হয়, কিভাবে তারা অর্থ কামাই করে, কিভাবে তারা আমাদের ক্ষতি করছে তা নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন, প্রথম খবরটি, প্রধান শিরোনাম, রাজধানীর ময়লা মাফিয়া বেপরোয়া। এটা আমিও খুব বিরক্ত। শেখ হাসিনা পালানোর পরে যখন ময়লাওয়ালা আসলো, তখন আমি তাকে বললাম, আপনার এই ময়লার টাকা কাকে দেয়া হয়? শুধুমাত্র সাংবাদিক আবাসিক এলাকায় 222টি বাড়ি রয়েছে। প্রতিটি বাড়িতে কমপক্ষে 10টি করে ফ্ল্যাট রয়েছে, অর্থাৎ 2000-এর উপরে, 2200, 2000-এর উপরে ফ্ল্যাট রয়েছে সেখানে। প্রত্যেকটা বাড়ি থেকে তারা 200 টাকা করে নেয়, অর্থাৎ 2 লক্ষ টাকা, প্রায় 2.5 লক্ষ টাকা সেখান থেকে তারা, 3 লক্ষ টাকা, তারও উপরে, আমি হিসাব করি না ওইভাবে নিচ্ছে। এই টাকা কোথায় যাচ্ছে, কারা পাচ্ছে? দেখেন, বছরে 1000 কোটি টাকার বা বেশি বাণিজ্য সিন্ডিকেট হচ্ছে। এখানে সিটি কর্পোরেশনের কোনো হাত নেই, এটা একটি চাঁদা। অথচ সিটি কর্পোরেশনের দায়িত্ব প্রত্যেকটা বাড়ি থেকে ময়লা নিয়ে যাওয়া। এই ময়লার জন্য অর্থ নেয়, ট্যাক্স নেয়। সিন্ডিকেটের দৌরাত্ম্যে দিশেহারা নগরবাসী। অপরিকল্পিত নগরায়নে ভেঙে পড়েছে বর্জ্য ব্যবস্থাপনা। সক্ষমতার 4 গুণ বেশি বর্জ্য তৈরি হয় বিপাকে নগর কর্তৃপক্ষ। এটা হলো প্রধান শিরোনাম।
এই যে দেখেন ময়লার গাড়ি, প্রতিদিন আপনার বাড়িতে এভাবে ময়লার গাড়ি যায়। আপনি কি বিরক্ত ময়লার সিন্ডিকেট নিয়ে, ময়লার চাঁদা নিয়ে? তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বিজয়নগর সীমান্তে পুশ ইনের চেষ্টা রুখে দিল বিজিবি ও জনতা। ভারত প্রত্যেক সময়ে কোনো না কোনো উসিলায়, কোনো না কোনো নামে আমাদের দেশে পুশ ইন করে, সেখান থেকে অবৈধ জনগোষ্ঠী বাংলাদেশে ঢুকিয়ে দেয় বিজিবি, বিএসএফ। এবার গতকাল আগরতলায় 750 ভারতীয়কে জড়ো করেছে বিএসএফ, আমাদের দেশে সীমানা দিয়ে আমাদের দেশে ঢুকিয়ে দিবে। এরা আমাদের দেশে এসে চুরি করে, কাজ করে, আমাদের দেশের মানুষের কর্মসংস্থানে ব্যাঘাত ঘটায়। এদের অপরাধ তৎপরতার জন্য আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। কিন্তু গতকাল জনতা এটা রুখে দিয়েছে। এই যে দেখেন, আটকে দিয়েছে 750 জনকে। এরপরে দেখেন, দেশের মানুষের জীবিকা কেড়ে নিয়েছে ফারাক্কা। ফারাক্কার কারণে খুলনা, রাজশাহীর বিশাল অঞ্চল জুড়ে ফসলহীনতা দেখা দিয়েছে, বাংলার মরুভূমি হয়ে গিয়েছে। আরও কিছু অঞ্চল আছে সুনির্দিষ্টভাবে ভৌগোলিক পর্যালোচনা করতে গেলে, এবং অনেক মাছ বিলুপ্ত হয়ে গিয়েছে, মাছের সংকট দিয়ে দিয়েছে, অনেক নদী মরে গেছে এবং অহেতুক বন্যার পরিস্থিতিতে পড়ছি আমরা। আমাদের মানুষের অনেক ফসল নষ্ট হচ্ছে অসময়ের বন্যায়। ভারত বাঁধ ছেড়ে দিচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে। চাঁদাবাজি দখলে অডেল সম্পদের মালিক বিপুর সহযোগী টিটু। বিপুর সহযোগী, ওই যে বিদ্যুৎ মন্ত্রী ছিল না আওয়ামী লীগের, নসরুল হামিদ বিপু। উড্ডয়নের পর খুলে পড়ল চাকা, তবু নিরাপদে অবতরণ। ওই যে কক্সবাজারের বিমান উড্ডয়নে চাকা খুলে পড়েছে, কিন্তু সফল অবতরণের কারণে যাত্রীরা বেঁচে গিয়েছে। কক্সবাজারের ঘটনা এটা। আমরা সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে আছে। ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের অংশ। প্রথম পৃষ্ঠা পড়লাম, এবার শেষ পৃষ্ঠা। ফোনে নিয়মিত বৈঠকে হাসিনা অর্থের যোগানদাতা নানক। এই যে দেখেন, এখানে সামান্য আলোচনা করি এদের পয়েন্টগুলো। আত্মগোপনে থেকে দলকে সংগঠিত করার নীল নকশা করে যাচ্ছে তারা। আস্তানার মালিক হাসান মাহমুদ ও তার ভাগ্নের সঙ্গে প্রায় প্রতি রাতে কথা হয়। যে কোনো পরিস্থিতিতে মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত, পুলিশের ডিআইজি জানিয়েছেন। সাম্য হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারে আলটিমেটাম। ছাত্রদল নেতা সাম্যকে যে হত্যা করা হয়েছে। শীর্ষ 10 গ্রুপেরই খেলাপি ঋণ 54,000 কোটি টাকা, 100 কোটির বেশি অনাদায়ী অনেক গ্রুপের। আমরা মজলুম হলেও জালেম হব না, শিক্ষা শিবিরে জামায়াতের আমির।
যুদ্ধাপরাধের মামলা অবৈধ ছিল, এসব কথা না বলে ওইটার স্বীকৃতি আদায় করেন, নাইলে 10 বছর পর সবাই বলবে হাসিনা সব খারাপ কাজ করলেও একটি ভালো কাজ করেছে, সেটা হলো যুদ্ধাপরাধের আসামিদের ফাঁসি। এটাকে প্রতিষ্ঠিত করুন, এই সত্যকে প্রতিষ্ঠিত করুন। এই লোকগুলো নিরাপরাধ ছিল, এই লোকগুলোর অপরাধ নেই, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ জন্মের পর থেকে আমরা দেখেছি বাংলাদেশে যত রাজনৈতিক দলেরাই যত অপরাধ করেছে তার মধ্যে সবচাইতে কম অপরাধ করেছে জামায়াত ইসলামের লোকেরা, কিন্তু দোষ ধরা হয় তাদেরই বেশি। এখনও আবার সেটা শুরু হতে যাচ্ছে অজন্মা বেজন্মা শাহেদদের কারণে, অপপ্রচারদের কারণে। এদের অবশ্য বিচার হবে, প্রাকৃতিক বিচার। আমরা আচ্ছা, 50 কোটি টাকা রাজস্ব ফাঁকির চেষ্টা বসুন্ধরা গ্রুপের, 50 কোটি টাকা এজিএম আটক চট্টগ্রামে। শিশুবান্ধব পাঠদান পদ্ধতি আনল দেশ সেরা মুকুট, সুব্রত খাজাঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা কমে গেলে দেশ মহাসংকটে পড়বে, সত্যি কথা এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু বলেছে। আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় সাইদুল। শহীদ সাইদুলকে দেখবেন, এই যে মনে এবার আন্তর্জাতিক খবরের পাতাটা আমরা দেখি। আন্তর্জাতিক ঘটনাগুলো কি? ইসরায়েলি আগ্রাসনে গাজায় 2 দিনে নিহত 2 শতাধিক। পাকিস্তান বিমান বাহিনী ভারতের 6 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। আমেরিকায় $1.4 ট্রিলিয়ন বিনিয়োগ করবে আমিরাতে। স্পেন থেকে ঘোড়ায় চড়ে হজ যাত্রা। পুতিন ও আমি না বসা পর্যন্ত কিছুই হবে না বলেছেন ডোনাল্ড ট্রাম্প। কিসের বিষয়ে? ইউক্রেন যুদ্ধবিরতির বিষয়ে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প যদি না বসেন এই যুদ্ধ থামানোর জন্য, সমাধানের জন্য, তাহলে সমাধান হবে না। এটা হলো কার কথা? ডোনাল্ড ট্রাম্পের কথা। আওয়ামী লীগ পুনর্বাসনে বিএনপির 4 নেতার পদত্যাগ। রাজধানীতে ছুরিকাঘাত, শিক্ষার্থীসহ 2 খুন। ডাক্তার জোবাইদাকে এমপি প্রার্থী চেয়ে পোস্টার সিলেট 1 আসনে। জোবাইদাকে এমপি হিসাবে দেখতে চায়, আমিও চাই তিনি আসুক, কিন্তু তাকে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান ম্যানেজ করে ফেলবে, ভারত ঘিরে ধরবে তাকে। কারো দল গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না। সরকারের ভেতরে বাইরে লুকিয়ে আছে ফ্যাসিবাদের দোসররা। খুলনায় তারুণ্যের সমাবেশ আজ। রাজধানীতে ছুরিকাঘাতে শিক্ষার্থী সহ 2 খুন। 31 দফার মধ্যে রয়েছে মৌলিক অধিকার প্রতিষ্ঠার পথ, সালাহ উদ্দিন। অর্ধশত পুলিশের কর্মকর্তা ঘুরে ফিরে বগুড়ায়।
দেশে ফিরেছেন বিমান বাহিনীর প্রধান। বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এটা হলো স্মৃতির টানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা বন্ধু বান্ধবদের সাথে এক হয়েছেন। এরপরে আমরা এক খেলার খবর পড়ি। 7 মিনিটের ঝলকে ফাইনালে বাংলাদেশ, বাংলাদেশের সামনে আমিরাত। বার্সেলোনা এখন উৎসবের নগরী। সাংস্কৃতিক পৃষ্ঠা, প্রয়াণ দিবসে সুরের দয়াল রায়, সুরের দয়াল রায়। মধ্যপ্রাচ্যের 4 দেশে বরবাদ, শাকিব খানের সিনেমা বরবাদ মধ্যপ্রাচ্যের 4টা দেশে চলছে। নাদান আসছে ঈদে, গোলাম রাব্বানির 2 সিনেমা। ধানের ন্যায্য দাম পাচ্ছে না কৃষক, কত হইলে পাবে? দুর্নীতি করে শত কোটি টাকার মালিক সম রেজাউল করিম, গণপূর্ত মন্ত্রী ছিল, এর আগে ছিল মৎস্য পশু সম্পদ মন্ত্রী রেজাউল করিম, বাটপার। অবশ্য আওয়ামী লীগ মানেই বাটপার। আমাদের সাহিত্য সঙ্গীতে জনসাধারণের কথা অনেকটাই উপেক্ষিত। মোস্তফা জামান আব্বাসী কয়দিন আগে, তিনি কিন্তু বিখ্যাত শিল্পী আব্বাস উদ্দিনের ছেলে, ফেরদৌসী রহমানের ভাই। ফেরদৌস আরানা, জুলাই আন্দোলনের কারণে ভেঙে গেল নিউ ইয়র্ক বইমেলা। নৌপথে আগুন, রোহিঙ্গা রাখাইন ও প্রতিরক্ষা। কমরেড জসিম উদ্দিন ভূঁইয়া অবসরপ্রাপ্ত, নৌবাহিনীর প্রধান ছিলেন তিনি। ইসরায়েলি সম্প্রসারণবাদী নীতিতে ভারত, ভারত এবং ইসরায়েলের নীতি একই, আপনারা জানেন কিনা, তাদের কাছ থেকেই তারা প্রশিক্ষণ পায়। এই ছিল আজকের আমার দেশ পত্রিকার শিরোনামগুলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।